একজনা দেখছি একজনের শাশুড়ি মা মারা গেছেন, তো সেখানেও লিখে দিচ্ছে খুব সুন্দর। এটা একটা চিন্তা করা যায় বলো? এই কমেন্টটা দেখে আমার এত হাসি পেয়েছে, হাসি পাবে না বলো তোমরা? একটা মানুষ মারা গেছে, সেখানেও নিজের এনগেজমেন্ট বাড়ানোর জন্য এটা করলে পরে কী হবে, তোমাদের এনগেজমেন্ট বাড়বে, সব চ্যানেলের সাথে সব চ্যানেলের এনগেজমেন্ট হবে। বন্ধুরা, আগে আমরা কিন্তু এফবি প্ল্যাটফর্মে বলতাম লাইক কমেন্ট করো, কিন্তু এখন কিন্তু ইউটিউবেও তোমরা যত অন্যদের চ্যানেল লাইক কমেন্ট করবে ততই কিন্তু তোমরা একদম স্পটলাইটে চলে আসবে। তার মানে তুমি যত বড় বড় ক্রিয়েটারদের করো বা নিজের থেকে বড় ক্রিয়েটারদেরকে যদি তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করো, তাছাড়া তোমরা এমনিও সব চ্যানেলকেই লাইক কমেন্ট বেশি বেশি করে করো, মানে তার প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে যদি সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট করো, তাহলে কিন্তু তোমাদেরও এবার সাবস্ক্রাইবার বাড়বে, তোমাদেরও কিন্তু লাইক বাড়বে, তোমাদেরও কিন্তু চ্যানেল গ্রো করবে। তাই এখন কিন্তু তোমরা নিজেদের চ্যানেল গ্রো করতে চাইলে অন্যের চ্যানেলকে সাপোর্ট করতে হবে, অন্যের চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, আর বেশি বেশি করে কমেন্ট করতে হবে, ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। তার প্রমাণ, চাক্ষুষ প্রমাণ আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে হ্যাঁ দিদিভাই সত্যি বলছে। লাইক কমেন্ট করে কি আবার 1000 সাবস্ক্রাইবার করা যায়? লাইক কমেন্ট করলেই কি 4000 ওয়াচ টাইম করা যায়? হ্যাঁ, লাইক কমেন্ট করেই সাবস্ক্রাইবার বাড়িয়ে নেওয়া যাবে, আর সাবস্ক্রাইবার বাড়িয়ে নিলেই কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে একদম খুব সহজে। আর এটা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়ে যাবে, সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হবে, মানে তোমরা বুঝতেই পারবে না যে সপ্তাহে কি, যখন 2-3 সপ্তাহ হয়ে যাবে তখন 3 দিন 2 দিন 4 দিন পর পরই এইটা পরিবর্তন তোমরা লক্ষ্য করবে, বিশালভাবে লক্ষ্য করবে, ঠিক আছে? তাই কীভাবে এতটা পরিবর্তন নিজের চ্যানেলে করে নিতে পারবে, নিজেই করে নিতে পারবে, যত পরিশ্রম করবে, যত অন্য ভিডিওতে ইনভলভ হবে, অবশ্যই নিজের কন্টেন্ট ভালো রেখে, ঠিক আছে, ততই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে। সেটা কিভাবে করবে ফুল প্রমাণ সহ আজকের এই ভিডিও, ঠিক আছে? তো চলো, welcome back to my channel PS songsar। PS সংসারে আমি পিউ আবারও নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ বা তোমাদের ভীষণ উপকারী ভিডিও, ঠিক আছে? আর তার আগে বলে দিই, অনেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চাইছো চ্যানেলে বিভিন্ন কাজ করানোর জন্য, নিচে নাম্বার দিয়ে দিয়েছি 9609134425, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যদি মনে করো আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? কল করবে না কেউ। তো চলো মেন থিমে আমি চলে আসবো যে কী করে লাইক কমেন্ট করেও 1000 সাবস্ক্রাইবার তোমরা খুব সহজে করে নেবে, কি করে লাইক কমেন্ট করেও তোমরা কিন্তু 4000 ওয়াচ টাইম খুব সুন্দর খুব তাড়াতাড়ি করে নিতে পারবে, শুধুমাত্র লাইক কমেন্ট করে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো প্রথমে আমরা ওয়াইটি স্টুডিওটা খুললাম। ওয়াইটি স্টুডিওটা খুলে নিচে জানো তোমরা অনেক অপশান থাকে, ড্যাশবোর্ড থাকে, কন্টেন্ট থাকে, অ্যানালাইটিক্স থাকে, কমিউনিটি থাকে, আর্ন থাকে, এই অপশানগুলো তোমরা জানো।
তো তোমরা ড্যাশবোর্ডে কী কী থাকে, সাবস্ক্রাইবার দেখি আমরা, তারপরে ভিউজ দেখি আমরা, রেভিনিউ দেখি, সব কিছু দেখতে পাই। কন্টেন্টে কোন মানে shorts, লাইভ, লং এইসবের বিষয় থাকে, কন্টেন্ট থাকে এবং কোনটাতে কোনটা ভিউজ এলো সেগুলো। অ্যানালাইটিক্স পুরো চ্যানেলটার কবে আর কটা সাবস্ক্রাইবার কোন ভিডিও থেকে এলো, কী এলো, কোন টাইমে ভিডিও ছাড়বো, কোন টাইমে ফ্লপ খেয়েছে, অডিও রিটেনশন কত, কোথা থেকে আমাদের ভিউজ এসেছে, সমস্ত কিছু। তারপরে 4 নাম্বারটাতে আমরা ক্লিক করবো। 4 নাম্বার হচ্ছে কমিউনিটি। 4 নাম্বার অপশান আমরা কমিউনিটিতে ক্লিক করব, ঠিক আছে। অ্যানালাইটিক্সের পরে দেখো কমিউনিটিতে আমি ক্লিক করে নিলাম। করার পরে দেখো এইটাই হচ্ছে মেন, এই যে একটা ইন্টারফেস চলে এলো তোমাদের কাছে। ওপরে দেখো কমেন্টস 28 দিন লেখা রয়েছে 3.1K। তারপরে দেখো মান্থলি অডিয়েন্স, মাসের অডিয়েন্স 28 দিনে 1 লাখ, আমার মান্থলি অডিয়েন্স 28 দিনে 1 লাখ। তারপর দেখো এখানে বিভিন্ন এই দেখো কমেন্টসগুলো আছে, অল অনেক কাউকে আমি লাইক যে এরকমভাবে লাইক করে দিই কমেন্টগুলো পড়ে পড়ে। এই যে ভিউ অল করলে এখানে অনেক কমেন্ট পাবো, এই যে ভিউ অল ক্লিক করলে পরে আমি এরকম করে তুলে তুলে সব কমেন্টগুলো আমি এরকম করে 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 লাইক দিয়ে দিই, ঠিক আছে। লাইক কমেন্ট পড়ি আর এরকম করে করে লাইক দিয়ে দিই, যারটা মনে করে উত্তর দিতে হবে দিই। এইটুকুনি বুঝতে পারলাম। এরপর তার নিচে দেখো এখানে দেওয়া আছে ভিউয়ার পোস্ট। তোমরা জানো এখন কমিউনিটি পোস্ট হয়েছে, কমিউনিটি পোস্টে সবাই পোস্ট দেয় কারণ নিজেদের ভিউজ বাড়ানোর জন্য। তো এখানে দেখো এই যে কমিউনিটি পোস্ট একটা, দুটো, তিনটে, চারটে, প্রচুর চ্যানেল আমার কমিউনিটি পোস্টও পোস্ট দেয়। দেখো ভিউ অল করলে পরে প্রচুর চ্যানেল, এবং এই কমিউনিটি পোস্টের দ্বারাই কিন্তু সবাই সবাইকে হেল্প করে। দেখো দেখতে পাচ্ছ, কারোর 20টা লাইক, কারোর 8টা লাইক, কারোর 5টা লাইক, ঠিক আছে, কারোর 35টা লাইক, এরকম করে পড়েছে। দেখো কত কমিউনিটি পোস্টে পড়েছে। তোমরা কিন্তু এইভাবে করে কমিউনিটি পোস্টে পোস্ট দিতে পারো। আমার এই একটা হলো। এইবার দেখো মেন এই জায়গাটা চলে এসছে কমিউনিটি স্পটলাইট। এইটাই হচ্ছে মেন খেলা। তুমি যত লাইক কমেন্ট করবে, এই যে এইখানে কিন্তু এরকমভাবে সব চ্যানেলের কাছে চলে আসবে। ভিউ অল করলে পরে আমি কিন্তু সব চ্যানেলে এই যে দেখতে পাবো। দেখো কত কত চ্যানেল কত কত কমেন্ট করে। দেখো সোহিনী ব্লগার সব থেকে বেশি, ঠিক আছে, ফটোগ্রাফার এদিকে 561টা, তারপর আরও আছে 38টা, 40টা, 50টা, এগুলো কম কম, কিন্তু এগুলো যাচ্ছে, এগুলো আমার কাছে প্রচুর দেখতে পাচ্ছ। পূজা রায় 123টা, মিতালি ব্লগ ডায়েরি 28টা। এগুলো আমি কিন্তু নিজে দেখতে পাচ্ছি আমার চ্যানেল কারা কারা সাপোর্ট করছে। আর এই যে পাশে দেখছো সাবস্ক্রাইবারের চিহ্ন, এই যে লাল ইউটিউবের চিহ্ন, তার মানে এরা কিন্তু আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে, এরা আমার সাবস্ক্রাইবার, কারণ আমার সাবস্ক্রাইবাররা আমাকে অনেক সাপোর্ট করছে, এই যে এখান থেকেই বোঝা যাচ্ছে। আর এই যে লাভ লাভ দিক দেখতে পাচ্ছ, এরা কিন্তু খুব সাপোর্টিভ, মানে এরা 100টার বেশি কিন্তু কমেন্ট করে ফেলেছে, সেই জন্য এদের নামের পাশে কিন্তু এরকম লাভ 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 দেওয়া রয়েছে। তাহলে কাকে আমায় সাপোর্ট করছে, কে আমায় কী করছে, আমি সমস্ত নিজেরটা নিজে দেখতে পাচ্ছি।
আমি কিন্তু তাহলে কি করব, আমি যখন দেখছি তাদের প্রতি একটু হলেও আমার সহানুভূতি হবে, ভালো লাগবে, আমি তখন কি করব, আমি তাদেরকে এই যে যেমন এই সোহিনী ব্লগার চ্যানেলটায় গেলাম, আমার বেশ চ্যানেলটা ভালো লাগলো, ভিউ চ্যানেল, এই যে চলে এলাম, ক্লিক করলেই তাদের চ্যানেলে চলে আসবো, এই যে ভালো লাগলো সাবস্ক্রাইব করে দিলাম, যে আমাকে এত সাপোর্ট করে কেন করবো না, বুঝতে পারলাম? এরকম করে কিন্তু সবাইকে সাপোর্ট করা যায়। এরকম যারা মনে করবে, এই যে আমি মনে করছি যে পূজা রায়, এই যে পূজা রায়, এখানে আমি মনে করছি যে এই যে view channel on YouTube click করব, নামটা ক্লিক করে দেখব যে কেমন লাগছে, 514টা সাবস্ক্রাইবার, এই যে সাবস্ক্রাইব করে দিলাম, যে আমার ভালো লাগলো, এই তার মানে আমাকে সাপোর্ট করে আমিও করলাম। তাহলে এরকম করে ওদের একটা একটা করে বাড়ছে। এবার এরকম করে যদি ডেলি 50টা 100টা যতটা তোমরা সময় দিতে পারবে, যত তোমরা কমেন্ট করবে, এরকম স্পটলাইটে কিন্তু তোমাদেরও নাম চলে আসবে, এরকম চিহ্ন কিন্তু তোমাদেরও নামের পাশে চলে আসবে, ঠিক আছে? তারপরে এরকম কিন্তু এই যে এই কটা কমেন্ট করছো, কে কী করছো, সমস্ত কিছু এখানে কিন্তু অল টোটাল, এই যে অল টোটাল কিন্তু চলে আসবে, ঠিক আছে? এগুলো, তাই এগুলো দিয়েও কিন্তু তোমরা নিজেদের চ্যানেল গ্রো করতে পারো। আমি যখন দেখবো এইভাবে করে, তাহলে এইভাবে যদি 50 জনাকে তোমরা কমেন্ট করো, তাহলে তার মধ্যে 10 জনাও করবে, তাহলে এইভাবে যদি 100 জনাকে করো, তার মধ্যে 20 জনা 30 জনাও সাবস্ক্রাইব করবে। এইভাবে যত তোমরা বাড়াতে পারবে, যত বাড়াতে পারবে, যত লাইক কমেন্ট করবে, তত কিন্তু ডেলি 50টা 100টা 200টা করে সাবস্ক্রাইবার চলে আসা কোনো ব্যাপার না। রোজ যদি 50টা করে আসে, মাসে 1500টা সাবস্ক্রাইবার, এক মাসে 1000 সাবস্ক্রাইবার চোখ বন্ধ করে। আর যারা আসবে তারা কিন্তু পুরোটা অ্যাক্টিভ, কারণ তোমার ভিডিওতে তারা লাইক কমেন্ট করে, বা তুমিও তার ভিডিওতে লাইক কমেন্ট করছো, তার মানে কি তোমরা একই ক্যাটাগরির প্রায়, তাই না? তাহলে কী হবে, এই যে যারা করেছে তারা আমার ভিডিওটা ভালো লেগেই তো করেছে, আমি যদি অন্য একটা ক্যাটাগরি করতাম তাদের নিশ্চয়ই ভালো লাগতো না। তাই এইভাবে করে কিন্তু উভয় উভয়কে সাপোর্ট করে যেতে হবে। এইভাবে করে যদি সাপোর্ট করি আমরা, তাহলে এই যে যারা স্পটলাইটে চলে এসছে, কমিউনিটি স্পটলাইট, এই কমিউনিটি স্পটলাইটেই যারা আসবে কিন্তু এই যে নতুন যেটা আমাদের ইউটিউব দিয়ে দিয়েছে যে এই বিষয়গুলো আমরা ছোটোখাটো, এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো ছোটোখাটো বিষয়গুলো আমরা কিন্তু দেখতে পারি, ছোটোখাটো বিষয়গুলো আমরা গুরুত্ব দিতে পারি। এর দ্বারা কিন্তু আমাদের এমনি এমনি ইউটিউব দিচ্ছে না, ইউটিউব এত বড় একটা চ্যানেল চালাচ্ছে, এত বড় একটা কোম্পানি, সে কিন্তু বুঝে শুনেই দিচ্ছে যেন আমরা চ্যানেলটা গ্রো করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে যেটাই বলছি যে তোমরাও কিন্তু এবার লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি করে করো। আর কমেন্ট যে করবে ভিডিও রিলেটেড করবে, ঠিক আছে, ভিডিওর বাইরে করবে না। যে দেখা গেল একজনা মানুষ মরে গেছে, তোমরা মানে খুব সুন্দর বলতে বলতে ওই ফেসবুকে বেশিরভাগ এটা হয়, সেদিনকে একজনা দেখছি একজনা শাশুড়ি মা মারা গেছেন, তো সেখানেও লিখে দিচ্ছে খুব সুন্দর। এটা একটা চিন্তা করা যায় বলো? এই কমেন্টটা দেখে আমার এত হাসি পেয়েছে, হাসি পাবে না বলো তোমরা? একটা মানুষ মারা গেছে, সেখানেও নিজের এনগেজমেন্ট বাড়ানোর জন্য এটা করলে পরে কী হবে, তোমাদের এনগেজমেন্ট বাড়বে, সব চ্যানেলের সাথে সব চ্যানেলের এনগেজমেন্ট হবে, তাদের সাথে লিঙ্ক হবে, এর দ্বারা তোমাদের সাবস্ক্রাইবার অবশ্যই বাড়বে, ভিউজ বাড়বে, তারপরে ভিউজের দ্বারা তোমাদের চ্যানেলটা মনিটাইজও হয়ে যেতে পারে। তার সঙ্গে যদি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পেয়ে যাও তোমরা, তার দ্বারা তোমাদের ওয়াচ টাইম আসবে, প্রচুর প্রচুর লাভ আছে কিন্তু, ঠিক আছে? যাদের ভিউজ বেশি বেশি আছে তারাও করো, অসুবিধে নেই, এতে কোনো ক্ষতি নেই, বরং এতে তোমাদের কিন্তু আরও লাভ বেশি।
যাদের সময় আছে তারা করে যাও, তবে নিজের কন্টেন্টে ফোকাস করে, ঠিক আছে? কন্টেন্টে কিন্তু ফোকাস করতে হবে, কন্টেন্ট বাদ দিয়ে নয়, কন্টেন্ট ফুল কোয়ালিটি ফুল। তাই যেটাই আমি কথা বলতে বলতে সরে গেলাম, নিজের এনগেজমেন্ট বাড়াতে এমন কিছু করে ফেলো না যেটা একদম দৃষ্টিকটু লাগবে। আমাদের তো সমাজ নিয়ে চলতে হয়, তাই তো? তাই একটু ছোট্ট করে বলে দিলাম, এটা বলার মতন নয়, তবুও বললাম যে দেখা গেলো কোথাও মারা গেছে বা কোনো ক্ষতি হয়েছে, তা সেখানেও আমরা বলে দিলাম খুব সুন্দর, ওটাই খুব খারাপ জিনিস। তো চলো, ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, উপকারেও লাগবে, আর খুব সহজভাবে মনিটাইজ করার একদম উপায় আমি বার করে দিলাম। তো চলো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, মিষ্টি কমেন্ট আর হাইপ করে দেবে, ঠিক আছে? চলো টাটা।